ছোটোখাটো 10-12 মিনিটের মধ্যে শেষ করব, অনেক ঘটনা এসে যায়। আমি যখন 37 বছর আগে রাজবাড়ির পাংশায় ম্যাজিস্ট্রেট ছিলাম এবং প্লাস একটা উপাদেয় পোস্ট, ভালো ঘুষ খাওয়া যাইতো, সি রেভিনিউর পোস্ট, এসিল্যান্ড, প্রথম এসিল্যান্ড রাজবাড়ির পাংশায় ছিলাম। 19টি ইউনিয়ন ছিল, সেটেলমেন্টের আপিল অফিসার ছিলাম। ওখান থেকে কোটি কোটি টাকা 88 সালে মাল কামান যাইতো, মাসে 5 লাখ টাকা ইজিলি কামান যাইতো সেই সময়, 88 সালের টাকা। তখন সোনার ভরি ছিল 3000 টাকা, বুঝতে পারছেন নি? ওই বোকা শোকা লোক তো, ঘুষ খাওয়ার লোভ, আল্লাহ তাআলা হেফাজত করছে, আসে নাই। কাজ করেছি হাজার হাজার মিউটেশন কেস, এর কত বছর পর আর ঘুষ খেতে পারবে না, কেননা সব পেন্ডিং শেষ করে দিয়েছি। তহসিলদার সাবরা প্রত্যেকের হলো বড় লোক, জেলা শহরে বাড়ি ছিল রাজবাড়ির। ওনারা নবাবের মতো ট্রেনে আসতেন, লেটে আগে চলে যেতেন। সব বন্ধ করে দিলাম। চাকরি করতে হলে 9টা 5টা থাকতে হবে। পাওয়ারফুল এক একজন মন্ত্রী সন্ত্রী এমপির লাগে লাইন, এলাকার লোক না, মাল পানি দেয়, ভোট দেবে। তো এইগুলোর লাগে ফাইট করে যুদ্ধ করেছি। 37 বছর আগেই দুর্নীতিবাজের সংখ্যা যে বেশি তার প্রমাণ, হাল প্রমাণ দেই। 37 বছর আগে রাজবাড়ি পাংশা কোনো রোড ছিল না। ওই জগতী আর গোয়ালন্দ একটা ট্রেন ছিল, আপ ডাউন করতো, নিম্নমানের train, first class ছিল না। আমরা তো first class entitled, second class নামে মাত্র একটা ছিল, সবাই উঠে বসতো। তো ওই ট্রেন ফেল করলে রাজবাড়ি থাকা লাগতো রাত্রে, আর যাওয়ার জায়গা নাই। তো ট্রেন ধরে যাচ্ছি পাংশা, এক বগিতে বসছিলাম, তো 20 জন ছিল। ওই রেলওয়ের লোকেরা তো অনেকেই দুই নম্বরই, রেলের চাক্কা টায়ার বাস্ট হয় না, কিন্তু লোকসান হয়। সবাই মন্ত্রী টন্ত্রী সেক্রেটারি লুটপাট করে খায়। উচিত কথা বললে তো ভদ্রলোক, ওরা তো ঘুষখোর ভদ্রলোক, আর্টিফিশিয়াল ভাব, শয়তানের মতো অহংকার। ঘুষখোরদের আবার অহংকার বেশি, হীনমন্যতায় ভোগে তো, এই জন্য অহংকার দেখায়। যারা ঘুষ খায় না তাদের অহংকার নাই, সাধারণ মানুষের মিশতে পারে, এটা মনে রাখবেন। আর পলিটিশিয়ান আর তো ধূর্ত, ওরা মারাত্মক ঘুষখোর দুর্নীতিবাজ অনেকেই, সবাই না। ওরা আবার জনগণের সাথে মিশে আর্টিফিশিয়ালি হ্যান্ডশেক করে ভোট টোট পাওয়ার জন্য। আগে জিজ্ঞেস করে কেন আসন, আর মন্ত্রী এমপি হয়ে গেলে তখন আর চেনে না। তো যা হোক, এর নানান চরিত্রের লোক। তা 20 জনের মধ্যে টিকিট ফাঁকি দিছে 18 জনে 2 টাকার টিকিট 4 টাকা করায়। ওই টিটিই, এখানে এক টিটিই দেখলাম পাঁচতলা বাড়ি করছে, আলহাজ লাগাইছে। টিটিই পাঁচতলা বাড়ি করছে কি দিয়ে? এখন ধরেন দুর্নীতি ধরা পড়বে। দুর্নীতি দমন কমিশনের তো লোক আছে, ওদের ও পেট আছে, যৌনতা আছে, বিয়ে আছে, ছেলে মেয়ে আছে, ওরাও তো দুই পয়সা কামাবে, বোঝেন না? ওদের সোর্সম্যানও পাঁচতলা বাড়ি করে। ওই মিজান নামে এক পুলিশের ডিআইজি ধরা খাইছে আকাম কুকাম করিয়া, ওরে তদন্ত করতেছিল এক ডিডি, ও তো 45 লাখ টাকা ঘুষ খাইছে। তো এভাবে সবাই ঘুষ খায়, যার পেট আছে, স্যাট আছে, যৌনতার চাহিদা আছে, বউ আছে, ছেলে মেয়ে আছে, সবগুলাই ঘুষ খায়। বোঝেন না? প্যাড আর স্যাট, ওইটারে বলে প্যাড আর পিঠ, বুঝছেন নি? যৌন চাহিদা আর ভোগ, এগুলো যেগুলো পেট আর ভোগ, উপভোগ যাদের আছে তাদের ঘুষ খাওয়ারও আছে। দুদকে তো আর ফেরেস্তা আনে নাই, ওটা একটা শাসক গোষ্ঠীর অভিনয়। দুদক আলী শাসক গোষ্ঠীর একটা অভিনয়। ওখানে চোর, দুর্নীতিবাজ শাসক গোষ্ঠী, নষ্ট শাসক গোষ্ঠী, ওদের 100 ভাগ অনুগত যারা আছে ওদেরকে ওখানে বসায়। কিসের দুর্নীতি ধরবে ওরা? ওরা তো পাইছে গাড়ি বাড়ি, একটা বেতন পায়, চুক্তিতে থাকে, যা পায় তাই লাভ। আর যারা নিম্নপদে ওগুলার তো সব ঘুষ খাইয়া ওই শাসক গোষ্ঠী নিয়োগ দিছে। কাজেই সব দুর্নীতিবাজ অধিকাংশ, আউট কারাপ্ট। কাজেই এই আমার মোবাইল গেছে হ্যাং হইয়া, হ্যাং হইয়া গেছে। মোবাইল ঘুমাইতে আছে, বুঝছেন নি? ওরে মোবাইল হ্যাং হইছে, হ্যাং, হ্যাং, হ্যাং। দেখো, রোমান্য তোর এখানে আবার ই করছে, মোবাইল হ্যাং হয়ে গেছে। সেট আবার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার এটা ওই যে হ্যাং হয়ে গেছিল, আবার স্টার্ট দিছি। আপনাদের ধন্যবাদ। এখন ওই যে 20 জন কামরায় ছিল, 18 জনে টিকিট করে নাই, 2 টাকা করে ঘুষ দিছে। তো ওই 4 টাকার টিকিট তো 2 টাকা বাঁচাইছে 88 সালে। তার মধ্যে 18 জন মানে 90%, 20 জন আর 18, 90% না? এই Mohammad Younus ফকির টিকিট করছে, আর এক ভদ্রলোক টিকিট করছিল, মনে আছে। সেই সময় রেল সচিব সৈয়দ মঞ্জুরুল ইসলামকে আমি চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আপনারা 2 টাকা থেকে 4 টাকা করছেন, হঠাৎ করে এগুলা অদূরদর্শী সিদ্ধান্ত এবং এগুলা লুটপাটের জন্য করা হয়েছে। টিটিরা যে ঘুষ খায় এগুলার ভাগ উপরে দেয় না, নাহলে টিটি থাকে কেমনে? টিটিরা যে পাঁচতলা বাড়ি করছে, দুর্নীতি দমন কমিশন কোথায়? ঘুমায় আছে? ওরা ভাগ খাইছে এখানে বইয়া। এখন আমি যখনই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজরা, আল্লাহ তাদের কি পরিণতি দিবে, দুর্নীতিবাজদের কি অবস্থা হবে, দুর্নীতিবাজরা দেশদ্রোহী, তখন আর ভিউজ পড়ে না, জানেননি? ভিউজ 10 জন, 12 জন। তাহলে এদেশে দুর্নীতিবাজদের 90 ভাগ, তার প্রমাণ হলো এইটা, আমি বাস্তব প্রমান দিচ্ছি। যদি বলি আপনারা দুর্নীতি করেছেন, ক্ষমা পাইয়া যাইবেন, হাজার হাজার ভিউজ পড়ে যায়। তো দুর্নীতিবাজ আগেও বেশি ছিল, এখনও বেশি। কারাপ্টেড লোক, এদের সংখ্যা বেশি। সূরা মাইদার 100 নম্বরে আল্লাহ বলছেন, কারাপ্টেড লোকদের সংখ্যা বেশি, এরা জাঁকজমকপূর্ণ লাইফ লিড করবে, শেরাটন সোনারগাঁয়ে খাবে দাবে, ফুটানি ফাটানি করবে, গাড়ি চড়বে। তোমরা যারা সৎ লোক, সৎ পথে চলবা, এটাই তোমাদের জন্য কল্যাণ। তাই আমি আপনাদের বর্তমানে একটা প্রমাণ দিয়ে দিলাম। আমি এখনই কতগুলো কোরআন আয়াত দিলাম যেগুলো দুর্নীতিবাজদের সম্পর্কে, সেখানে ভিউজ পড়ছে কতজন জানেন? 10 জন। আর কতগুলো যখন সুবিধাজনক আয়াত, ক্ষমা টমা ইত্যাদি দেই, কিন্তু ক্ষমার সাথে শর্ত, এগুলায় এমনকি 7000ও পড়ছে একটা। তা দুর্নীতিবাজদের এখনও বেশি। আল্লাহ বলছেন সূরা হুদের 16 নম্বর আয়াতে, তোমার আগের যুগের, আমার বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য আসছি মশারির আড়ালে, যেন কম দেখা যাচ্ছে। এই কয়ে শেষ করছি, 11টা বাজে, আর কত বক বক করুম। যাই বলে যাই, পরে এক সময় লোকজন হয়তো কেউ বুঝবে, এখন বুঝে না, পরে বুঝবে। কেউ মরার সময় বুঝবে, লাভ হবে না। ঘুষ তো একটা উপাদেয় জিনিস, দুর্নীতির টাকা বিনা পরিশ্রমে পাওয়া গেলে মন্দ কি, বোঝেন না? নেশায় পড়লে যা হয়, ধ্বংস না হয় ছাড়বে না। তো এখনও প্রমাণ দিচ্ছি দুর্নীতিবাজদের সংখ্যা বেশি। দুর্নীতির বিষয় কোনো পোস্ট, স্ট্যাটাস এবং ভিডিও দিলে সেটায় লাইক পাওয়া যায় না। তার কারণ এখনও বোঝা গেল দুর্নীতিবাজদের সংখ্যা বেশি। আর এই দুর্নীতিবাজরাই হাসিনারে 2 লক্ষ কোটি টাকা চুরি করতে সাহায্য করেছে। এই দুর্নীতিবাজরাই সব দিক দা আমলা কামলা, ওই পার্টির দালাল, গুন্ডা পান্ডা, আইনজীবী টাইনজীবী যত কিছু আছে, ওই ব্যবসাজীবী, ট্যাপসাজীবী, চোরজীবী, এসব চান্দাবাজ, টেন্ডারবাজ, ঠেকাবাজ, সবগুলাই এরা নষ্ট শ্রেণীর এবং এদের অধিকাংশই নষ্ট। আল্লাহ বলছেন সূরা হুদের, আগের লোকের সৎ লোক, আগের যুগের সৎ লোকের সংখ্যা কম ছিল। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন এখনও সৎ লোকের সংখ্যা কম, তুমি কোনো ভীত হবে না, সৎ লোক সবসময় কম থাকে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের সব দিকে সতর্ক থাকতে হবে। শোনেন, আপনারা স্বল্প সংখ্যক থাকলেও আল্লাহ আপনাদের সাথে আছে। যাদের সাথে আল্লাহ আছে তারাই বিজয়ী হয়। সূরা মাইদার 54, 55, 56 নম্বর আয়াত দেখবেন, সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত দেখবেন, সূরা আম্বিয়ার 105 নম্বর আয়াত দেখবেন, সূরা নূরের 155 নম্বর আয়াত দেখবেন। এগুলো অনেক আয়াত আছে। ইনশাআল্লাহ আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যে যেখানে আছি খালি চালিয়ে যাব। দুর্নীতিবাজ, অসৎ, ধান্দাবাজ, মোনাফিক, দুই নম্বরই, ডাবল স্ট্যান্ডার্ড, মোনা, এদেরকে আমরা ভোট দেব না, এদের পাপ হবে। আমরা যে যেখানে থাকুক, মার্কা সার্কা বুঝি না, যারা সৎ, যারা ভালো কাজ করবে, চুরি চামারি করবে না, তাদেরকে আমরা ভোট দেবো। এই অঙ্গীকার রেখে আজকের মতো এই রাত্রে বিদায় নিচ্ছি। সকাল পর্যন্ত কে বাঁচি কে মরি জানি না, অনেকে ঘুমের মধ্যে মারা যায়। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ধন্যবাদ সকলকে।